গাড়ির মালিক কে? গাড়ির মালিক কে? টাকা কে দিছে? চু আবার চু কিতা? তোমরা খেলাউলা তো যাইরায় নি? ওকে, ওকে, আস্তে যাইও, টাটা। বাবা, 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 আয়ো, আয়ো, আয়ো। বাবা, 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 বাবা। ঠিক আছে, এটা দামি গাড়ি, দামি গাড়ি লইতাম। বাবা, দামি গাড়ি কোনটা লইতাম? একটা কই।
অত্যন্ত দিয়ে গাড়ি নষ্ট করছো, গাড়ি ঠিক করে।
কিলা খেলের এটা, দেখি। উই। জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। আজকে শিলচর প্রোগ্রাম। এ আমার মা, মা, এ রাম, ও তো সকাল সকাল সব উঠি গেছো। ইয়ে বার করলে, গাড়ি বার করলে, বার করলে ওটা বালা না রে? ঠিক আছে, ধরো। এদিকে বাবায় মাছ কিনরা, দূর থেকে মায়ে দেখরা, মার ওখানে অ্যাসিস্ট্যান্ট হয়েছে গিয়ে তাই। তে দিয়া মায়ে বেজান কাজ করাইলাইন বাড়িত। ঠিক আছে, গাড়ি বার করলেই তুই কো, কইলিতাম নি? আচ্ছা, এনিওয়ে, তো আজকে এখানে মাছ দেখুন বন্ধুরা, কত কেজি, কত এটা? কেজি কত?
কেজি দাদা 300।
300 টাকা কেজি। আর বেন্দাইগু কিতা?
এটা পাথর বানাইলা।
ওগু পাথর নি? বেন্দার লাখান।
2400, 2400 আর 200 কত হইল?
2600।
2650।
গাড়ি একটু বার কর, গাড়ি বার কর, বার কর, বার কর, বার কর। বাবা, বাবা, আয়, বাবা, আয়, আয়, আয়। বাবা, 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 বাবা। কিতা হইছে? কিচ্ছু করে না তো, এরা আদর করতে লাগে সবসময়। না কিতা?
50 কম।
আদর, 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 আদর। একটু আদর করলেও তো হয়ে যায়। না কিতা?
বুঝছেন নি? 50 কম 3 কেজি।
এখানে দেখুন। আচ্ছা, পাবদা কত? পাবদা?
পাবদা 600।
600 টাকা। চলো। বাবা, তুই গাড়ি বার কর। ওহো।
ঘুরাইয়া বার করতাম নি ওখন।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এটাই ডরায়। ইয়ো, উঠি গেছে নি? তোমার বাড়ির বিছুয়া? কিতা, ওদিকে আস না, ওই যে, এগু, ওগু শান্তশিষ্ট, ও তোমরা কিতা করো? বাবা, বাবা, একটু আদর করো, ওদিকে আয়, আমি কই দে। বাবা, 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 আও। এটা বিস্কুট লিয়ে আয় তার লাগি, যা। বিস্কুট লিয়ে আয়। বিস্কুট নিয়ে আস। তোমরা যাও। আয়, আমি সরাই, তোমরা বিস্কুট, আও, আও। যাও, দৌড়িয়ে দৌড়িয়ে বিস্কুট লিয়ে আও, যাও। যাও, যাও, যাও। কিচ্ছু করতো নায় রে, কিচ্ছু করতো নায়। যা।
2 কেজি।
মাছ বালা।
মাছ নেই, মাছ হলো দেখবা মানে মাছের পেটিটা, মাছটা। 2 কেজি।
আজকে গরমে বেজান আছে। সুদর্শন বালা করিয়া চেকিং করিলা। মাছ কিলা? সুদর্শন, মাছ দিকে কিতা মনে হইলো, বালা নি?
ঘরে ঘরে বেচিতাম।
হ্যাঁ, সুদর্শনের মনে হয় একটু সন্দেহ আছে মাছ লইয়া।
2 কেজি 800।
আয়, আও, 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 বিস্কুট আইছে, আও, আও, আও। আচ্ছা, বিস্কুট আইছে, দিলা, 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 দিলা। খাও, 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 খাও। তুমি দুইটা দাও। দিছে তো, ওখানে একটু আদর করলে, বাবা, বাবা, বাবা। খাও, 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 খাও। সবসময় আদর করবায়, আদর করলে কুকুরে আদর করবো, ঠিক আছে? হ্যাঁ?
দাদা, একটা বিস্কুট দিল, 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 দিল। এই তুই যাইস না, তুই একটু পরে আদো। হুগু, হুগু কামড় মারি দিতে পারে। কিলা খেলে এটা, দেখি। We! O, sorry.
কই বইতাম?
ও, ওদিকে বাম দিকে একটু যাই গিয়া। তো বন্ধুরা, শিলচর যাইরাম গিয়া। শিলচরও যাইরাম অ্যাকচুয়ালি, বাবাই কইছেন তাইন এই ছোট গাড়ি ভাল লাগে না আমারে। ঠিক আছে, এটা দামি গাড়ি, দামি গাড়ি লইতাম। বাবা, দামি গাড়ি কোনটা লইতাম? একটা কই।
অতন দূরে গাড়ি নষ্ট করছো, গাড়ি ঠিক করলে না।
গাড়ির মালিক কে? চুপ! গাড়ির মালিক কে? টাকা কে দিছে? চু আবার চু কিতা? যে গাড়ি দিছেন তাইন গাড়ি ঠিক করানির লাগি দিতা না নি?
15 দিন গেছে গাড়ি নষ্ট করার, 15 দিন শিলচর গেছে কি গাড়ি?
একটু সেফা হইছে বাবা, বহুত টাকা লাগে বাবা, ইতার নষ্ট গাড়ি রাখিয়া লাভ আছে নি কও, নতুন কিনিলাই। তো তুই গাড়ি বার করতে দেরি হয়ে যেত। তো বন্ধুরা, আমরা ঘর থেকে বাইরে গেছি, দেখতে পারবা পূজার আর 9 দিন বা 10 দিন এরকম বাকি। এই দেখুন ইউথ ইউনিটি ক্লাবের প্যান্ডেল বনের, আমরা এখন শিলচর দিকে রওনা দিছি। সকাল 9:45, 11:30টার ভিতরে পৌঁছে দিমু শিলচর। আজকে গরমও বহুত বেশি আছে। ও আমার দাদা এখানে ট্রাফিক পুলিশও। লাস্ট আমার গুড মর্নিং কই দিই দাদারে। দাদা, <laughs> জাগি, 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 জাগি। <laughs> ভাই, বালা ভাই, বালা। তোমরা খেলা উলাতে যাইরায় নি? ওকে, ওকে, আস্তে যাইও, টাটা। তো আমরা রওনা দিলাম। তো আমি, বাপ্পা, প্রীতম, প্রীতম বদরপুর আজকে নামি যাইব, আর আমি আর বাপ্পা যাইমু। ঠিক আছে, আজকে বহুত বিজি শিডিউল আছে। শিডিউল কইন না স্কেডিউল কইন? কিতা কইন বে?
শিডিউল।
না, শিডিউল না, শিডিউল বেটা মিডল ক্লাসরা কয়, ধনী মানুষরা স্কেডিউল। আপনারা একটু কই দিবা, শিডিউল কইন না স্কেডিউল কইন? মানে আমরা যেরকম কই আমেরিকা, এটারে হলা কইন গিয়া ধনী মানুষের আমেরিকা। ওকে, আর আরো আছে বহুত মানুষে এরকম কয়, এই, আমি কই এন্টারপ্রেনার, বহুত মানুষে কয় এন্টারপ্রিনিয়র। ওকে, তো আচ্ছা, जो भी এনিওয়ে, আমরা যাইরাম। তো আমরার যাত্রা শুভ হোক, আপনারা কইবা। যে একটা জিনিস আপনারারে কই দেই, যেহেতু দুর্গাপূজা আইযার, তো দুর্গাপূজার সময় আপনারা সুন্দর সুন্দর কাপড় আপনারা পরবা, ম্যাক্সিমাম মানুষই নতুন কাপড় পরবা। তো বহুত মানুষের আছে না নি কোনো ফেভারিট কাপড় যেটা গোদরেজের মধ্যে আপনার রাখা এবং পূজাত খুব পরার ইচ্ছা এবং এটার মধ্যে কোনো একটা দাগ লাগি গেছে যেটা আপনি বাড়িত ধুইয়া ছুটের না, তো আপনার লাগি আছে গিয়া you clean. ওকে, তো ইন্ডিয়ার বেস্ট ক্লিনিং তারার এই যে ইয়েটা কোম্পানিটা, এটা করিমগঞ্জে আছে, গোপালজি মার্কেট কমপ্লেক্সের মধ্যে আছে। ওকে, তো আপনারা বাড়িতে বইয়া তারারে ফোন করলে তারা আপনার বাড়ি থেকে কাপড় লইয়া যাইব, আবার তারা ওয়াশ করি আপনার বাড়িতে আনিয়া দিব। তো খালি ওয়াশ নাই, ওয়াশ করবো, আয়রন করবো, বিভিন্ন ধরনের সিস্টেম আছে। আপনার বাড়ির যে কোনো ধরনের কাপড়, চাহে পর্দা হোক বা ব্ল্যাঙ্কেট হোক অথবা লেপ হোক, সবটা তারা কিন্তু ওয়াশ করে। তো যদি আপনারা করাইতে চাইন, স্ক্রিনো ফোন নাম্বার দেওয়া আছে, ক্যাপশনও থাকবো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবা।